দুঃস্বপ্ন তাড়া করে বেড়াচ্ছে পহেলগাঁওয়ে আটকে পড়া পর্যটকদের। কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় 26 জন পর্যটকের মৃত্যু এবং আহতদের স্মৃতি বয়ে বেড়াচ্ছেন হাওড়ার বালির পাঠকপাড়ার বিনয় বাদল দীনেশ নগরের বাসিন্দা পিন্টু সরকার। প্রথমবার তারা সপরিবার কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন, কিন্তু যা দেখলেন ও শুনলেন তা তার মনে চিরকাল স্মৃতি হয়ে থাকবে। গতকাল তারা জম্মু কাশ্মীর পৌঁছে পহেলগাঁওয়ে রওনা দিয়েছিলেন, কিন্তু মাঝপথে তারা আটকে পড়েন। পরে জানতে পারেন যে সেখানে জঙ্গি হানা হয়েছে, সেই কারণেই তারা আটকে রয়েছেন। পিন্টু জানান, অনেক দিন ধরে তাদের কাশ্মীর বেড়াতে যাওয়ার একটা পরিকল্পনা ছিল, কিন্তু সেখানে পৌঁছেও ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় তারা এখনও আটকে রয়েছেন। দুঃস্বপ্ন তাড়া করে বেড়াচ্ছে। এখন তারা দ্রুত বাড়ি ফিরতে চাইছেন। পরিবারের লোকজনও তাদের ফেরার অপেক্ষায় দিন গুনছেন। এক ভিডিও বার্তায় আটকে পড়া পর্যটকরা জানান, পহেলগাঁও থেকে 2-3 কিলোমিটার দূরেই তারা একটি হোটেলে রয়েছেন। খুবই আতঙ্কের মধ্যে তাদের দিন কাটছে। সকলেই এখন বাড়ি ফেরার অপেক্ষায় দিন গুনছেন।
যে আমরা এরকম হোটেলে এসেছি, ঠিক আছে, আমাদের সঙ্গে সব বাচ্চা কাচ্চারা রয়েছে। তা আমরা খুব আতঙ্কের মধ্যে রয়েছে এখানটা, কেন আমরা আর পেহেলগাঁও থেকে আর মোটামুটি 2-3 কিলোমিটার দূরেই ছিলাম। তা ওখানকার পুলিশ যারা ছিল তারা বললো যে আপনারা আনসেফে আছেন, আপনারা এখানে চলে যান। তখন আমাদের সঙ্গে এরকম সব ছোটো বাচ্চা কাচ্চা আছে, দেখো ছবি দেখো ওদের সব।